পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দিচ্ছ এবং 12ই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হবে, এইবারই তোমরা সেমিস্টার পদ্ধতিতে ফার্স্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং ইতিহাস পরীক্ষা আছে 21শে ফেব্রুয়ারি, কিন্তু সকাল 10টার থেকে 12টা পর্যন্ত। কিন্তু সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জন্য একটা ভালো খবর দিয়েছে যে প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত কিন্তু 10টা মিনিট বেশি সময় পাবে। তা যাই হোক, আমরা তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ইউনিট 4, যে চ্যাপ্টার 4, যে স্বাধীনতা পূর্বাভাস, তার থেকে তার আমরা সাজেশান দিয়ে দিয়েছি এবং একটি 8 নম্বরে গুরুত্বপূর্ণ অর্থাৎ নৌবিদ্রোহ আমরা আলোচনা করে দিয়েছি। আজকে আমরা এই চ্যাপ্টার থেকে আরেকটা 8 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইউনিট 4-এর যে 4টে চ্যাপ্টার আছে সেই 4টে চ্যাপ্টার থেকে 19 নম্বরের প্রশ্ন থাকবে, 3 নম্বরে দুটো থাকবে, তোমাকে একটা লিখতে হবে, 4 নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে এবং 8 নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে। এই হচ্ছে 19 নম্বর। আমরা স্বাধীনতার পূর্বাভাস থেকে একটি 8 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি, চলো দেখে নিই। দেখো, কোশ্চেনটা হচ্ছে ভারত ছাড়ো বা আগস্ট আন্দোলনের কারণ ও গুরুত্ব। এবার কারণ বা গুরুত্ব যদি 8 নম্বর আসে তাহলে যে কারণে 7টা পয়েন্ট আছে সেই 7টা পয়েন্টই লিখবে, গুরুত্ব লিখতে হবে না, বুঝতেই পারছো। আবার যদি গুরুত্ব আসে তোমরা সূচনাটা লিখবে আর গুরুত্বর থেকে পুরোটা লিখে দেবে। আর যদি এই কোশ্চেনটা আসে অর্থাৎ কারণ ও গুরুত্ব একসাথে আসে তাহলে কারণের 4টে বা গুরুত্বের 4টে, মোটামুটি 4টে 4টে করে আমরা লিখব। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। কাজে আমরা যেটা বোঝাবো সেটা কিন্তু শুধু 8 নম্বর না, আরেকটু বৃহৎ অর্থে। কাজে তোমরা যদি প্রশ্ন যেইভাবে আসবে সেইভাবে কিন্তু লিখবে। ভারতের স্বাধীনতা লাভের পূর্বে গান্ধীজির নেতৃত্বে আগস্ট আন্দোলন ছিল এদেশের শেষ বৃহত্তম ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন। গান্ধীজির নেতৃত্বে 1942 সালে 8ই আগস্ট গুজরাটের বোম্বাইয়ের অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। কিন্তু পরদিন সকালে অর্থাৎ 9ই আগস্ট একেবারে ভোরে বোম্বে স্টেশন থেকে কংগ্রেসের প্রথম সারির নেতাদের প্রায় সকলকে গ্রেপ্তার করা হয়। এর ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তীব্র হয়ে ওঠে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই ভারত ছাড়ো বা আগস্ট আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এই বিদ্রোহ আগস্ট আন্দোলন নামে পরিচিত, কারণ এই বিদ্রোহ আগস্ট মাসে গৃহীত হয়েছিল, 8ই আগস্ট, দেখতেই পাচ্ছ। কাজে এটা আগস্ট আন্দোলন নামে পরিচিত। আর ভারত ছাড়ো, কারণ এই আন্দোলনে গান্ধীজির মূল স্লোগান ছিল ব্রিটিশ ভারত ছাড়ো, কাজে এর জন্য ইহা ভারত ছাড়ো আন্দোলন নামে পরিচিত। এই বিদ্রোহের যে উল্লেখযোগ্য কারণগুলো সেগুলো হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতকে জোরপূর্বক অন্তর্ভুক্তি, ব্রিটিশ সরকার ভারতীয় নেতাদের সাথে কোনো রকম পরামর্শ বা আলাপ আলোচনা না করেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতকে কিন্তু অন্তর্ভুক্ত করে। কারণ ভারতবর্ষ দেখেছিল প্রথম বিশ্বযুদ্ধে ভারতের লোকবল বা অর্থবল দিয়ে কোনো লাভ হয়নি, বরঞ্চ ক্ষতি হয়েছে। ফলে তারা জোর জবরদস্তি করাতে তাদের আবার ধারণা হয় যে এই বিশ্বযুদ্ধের ফলে ভারতীয়দের আদপে কোনো লাভ হবে না। ফলে এই জোরপূর্বক দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভারতের অর্থ বা লোকবল ব্যবহার কিন্তু ভারতীয়দের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করেছিল। দ্বিতীয় পয়েন্টটা দেখো, ক্রিপস মিশনের ব্যর্থতা। স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ভারতের স্বাধীনতা যে কোনো নির্দিষ্ট সময়সীমা বা পূর্ণ ক্ষমতা প্রদান দিতে ব্যর্থ হয়। অর্থাৎ 1942 সালে যে ক্রিপস মিশন ভারতে আসে তার যে প্রস্তাবগুলো সেগুলো কোনোটাই সাকসেস হয়নি। গান্ধীজি এই ক্রিপস মিশন সম্পর্কে বলেছে, এই পোস্ট ডেট চেকে অনেক ক্যাশিং ব্যাংক, অর্থাৎ একটা ডুবন্ত ব্যাংকের উপর ভবিষ্যতের চেক। কাজেই এই ক্রিপস মিশনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ভারতবাসীর কাছে কোনো কিন্তু গ্রহণযোগ্য ছিল না। 3 নম্বর পয়েন্টটা দেখো, ব্রিটিশ শাসনের দীর্ঘস্থায়ী শোষণ। পলাশী যুদ্ধের পর থেকেই ব্রিটিশরা ভারতের সর্বরকম শোষণ করছে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, এবং এই যে এবং রাজনৈতিক অধিকারও কিন্তু তাদের হরণ করেছে। তার ফলে কিন্তু ক্ষোভ কিন্তু ছিলই, যে আরও কিন্তু একটা ক্ষোভ ভারতীয়দের মধ্যে ছিলই, ফলে তাদের এই আরেকটা তারা আন্দোলনের কিন্তু ইস্যু পায়। পরের পয়েন্টটা দেখো, জাপানের ভারত আক্রমণের আশঙ্কা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ভারতের সীমান্তে এসে পৌঁছে যায় এবং অনেকের ধারণা হয় যে জাপান ভারতবর্ষ আক্রমণ করতে পারে, কাজেই ব্রিটিশরা এই জাপান থেকে ভারতকে রক্ষা করতে কিন্তু পারবে না, কাজেই এই ব্রিটিশ বিরোধী আন্দোলন কিন্তু গড়ে তোলা সম্ভব। পরের পয়েন্টটা দেখো, গান্ধীজির ভূমিকা। 1939 সালে 1 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে গান্ধীজি স্পষ্টই বুঝতে পারেন যে এখনই কিন্তু স্বাধীনতা ভারত ব্রিটিশদের থেকে ছিনিয়ে নেওয়া আদর্শ সময়, এবং এর জন্য তিনি 1942 সালে 8ই আগস্ট ব্রিটিশদের বিরুদ্ধে করেঙ্গে ইয়া মারেঙ্গে, do or die এই আন্দোলনের ডাক দেন, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন শুরু করে। পরের পয়েন্টটা দেখো, দ্রব্যমূল্য বৃদ্ধি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের মধ্যে ভারত থেকে প্রচুর পরিমাণে খাবার পাঠানো হতো। এর ফলে ভারতে যথেষ্ট মূল্য খাদ্যদ্রব্য সহ অন্যান্য জিনিসপত্রের দাম যথেষ্ট বৃদ্ধি পায়, যা ভারতবাসীদের ক্ষুব্ধ করেছে। অর্থাৎ ভারত থেকে খাদ্যদ্রব্য বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারীদের পাঠানো হতো ভারত থেকে। এর ফলে ভারতে খাদ্যশস্য ঘাটতি দেখা যায়। ঘাটতি দেখার ফলে জিনিসপত্রের দাম বেড়ে যায়, যা কিন্তু সাধারণ মানুষকে ক্রুদ্ধ করে তোলে।
কৃষক শ্রেণীর পুঞ্জীভূত ক্ষোভ। বাংলা, বিহার, আসাম প্রভৃতি স্থানে কৃষকরা ছিল ভূমিহীন, দরিদ্র ও ক্ষেত মজুর। তাদের উপর করের বোঝা, উৎপন্ন ফসলের ন্যায্য মূল্য প্রভৃতি না পাওয়ায় তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে ক্রুদ্ধ হয়ে ওঠে। তারা একটা যে কোনো উপায়ে তারা এই ব্রিটিশ শাসন থেকে মুক্ত হতে চায়। এবার দেখো গুরুত্ব। এই গান্ধীজির নেতৃত্বে 1942 সালের যে আগস্ট বা ভারত ছাড়ো আন্দোলন, তা ব্যাপক আকার ধারণ করলেও তা কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়। কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই ভারত ছাড়ো আন্দোলন কিন্তু একাধিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে জাতীয়তাবাদের চরম প্রকাশ। এই আগস্ট আন্দোলনে প্রথম কোনো স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, যেখানে শ্রমিক, কৃষক, ছাত্র, সাধারণ মানুষ, পুঁজিপতি সব মানুষ ব্যাপকভাবে কিন্তু অংশগ্রহণ করেছিল। পরের পয়েন্টটা দেখো, ব্রিটিশ শাসনের ভিত কাঁপানো। ইংরেজরা বুঝতে পারে যে ভারতবর্ষে তাদের আর বেশি দিন শাসন করা সম্ভব নয় এবং এই আন্দোলনের ব্যাপকতা লক্ষ্য করে ব্রিটিশ প্রধানমন্ত্রী লিনলিথগো, তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী লিনলিথগো বলেছিলেন 1857 সাল অর্থাৎ মহাবিদ্রোহের পর এই প্রথম সবচেয়ে বড় বিদ্রোহ আখ্যা দেন এই ভারত ছাড়ো আন্দোলনকে। পরের পয়েন্টটা দেখো, বিকল্প সরকার গঠন। মেদিনীপুরের তমলুকে, সাতারা, বালিয়ার মতো বেশ কিছু জায়গায় ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে তারা কিন্তু জাতীয় সরকার গঠন করেছিল এবং এই জাতীয় সরকার প্রশাসন, পুলিশ, গুপ্তচর বাহিনী সব কিন্তু ছিল। আমরা এই তাম্রলিপ্ত জাতীয় সরকার, সতীশচন্দ্র সামন্ত কথা, অজয় মুখার্জি, এদের কথা কিন্তু বিশেষভাবে উল্লেখ করা যায়, মানে এদের ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করা যায়। পরের পয়েন্টটা দেখো, স্বাধীনতার ভিত্তি স্থাপন। ভারত ছাড়ো আন্দোলনের দ্বারায় প্রমাণিত হয় যে ভারতবাসী স্বাধীনতা লাভের জন্য প্রস্তুত এবং তা অর্জনের জন্য তারা যে কোনো ত্যাগ, তিতিক্ষা বা অত্যাচার সহ্য করতে পারে এবং মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। কারণ গান্ধীজি যে অহিংস সংগ্রামের জনক গান্ধীজি, সে কিন্তু নিজের থেকে বলেছেন do or die, অর্থাৎ করেঙ্গে ইয়া মারেঙ্গে। আমরা গান্ধীজি বলেছেন আমরা ঈপ্সিত লক্ষ্যে পৌঁছাবো, না হয় মৃত্যুবরণ করব। অর্থাৎ ঈপ্সিত লক্ষ্য মানে স্বাধীনতা। কাজেই যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো উপায়ে কিন্তু কংগ্রেসের বা গান্ধীজির নেতৃত্বে আগস্ট আন্দোলনের একমাত্র লক্ষ্য ছিল স্বাধীনতা অর্জন। পরের পয়েন্টটা দেখো, কংগ্রেসের ক্ষমতা বৃদ্ধি। ঐতিহাসিক বিপিনচন্দ্রের মতের মতে জাতীয় মুক্তি সংগ্রামে এই আগস্ট আন্দোলনে কিন্তু কংগ্রেসের কিন্তু ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। পরের পয়েন্টটা দেখো, লাস্ট পয়েন্ট, সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সময় উত্তরপ্রদেশ, বিহার, চট্টগ্রাম সহ বহু স্থানে মুসলিমরা আন্দোলনে যোগ দেয়, ফলে হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি কিন্তু এই সময় পরিলক্ষিত হয়। কাজে উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে ভারতের স্বাধীনতা সংগ্রামের শেষ ইতিহাসে শেষে এই ভারত ছাড়ো আন্দোলন ছিল সবচেয়ে শক্তিশালী গণ আন্দোলন এবং যদিও এটি তাৎক্ষণিকভাবে সফল না হলেও বা ঈপ্সিত লক্ষ্যে সফল না হলেও এই আন্দোলনই কিন্তু ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিল এবং ব্রিটিশ শাসনের মৃত্যুঘণ্টা অর্থাৎ ব্রিটিশ শাসনের অবসান সূচিত করেছিল। এইবার দেখো আমরা এই ভারত ছাড়ো আন্দোলনের কারণ বা গুরুত্ব বা ফলাফলের পয়েন্টগুলো করেছি। এগুলো পয়েন্টগুলো লেখা আছে, তোমরা এই পয়েন্টগুলো মুখস্থ করে এক এক করে নিজে নিজে মনে করবে, কারণ পড়াশোনার বিষয়টা কিন্তু মুখস্থ শুধু নয়, বুঝে পড়বে। আমরা যেটা বারবার পড়ি, তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে history, pol science, philosophy, education আমরা সাজেশান দিই, সেই সাজেশান অনুসারে নোট দিই, নোটগুলো বুঝিয়ে দিই এবং আমরা আর কিছুদিনের মধ্যেই তোমাদের একটা ফাইনাল সাজেশান করে দেবো history, pol science, philosophy, education. যদি মনে হয় বিগত সেমিস্টারে দেখো আমরা যে সাজেশান করেছিলাম কী পরিমাণে কমন এসেছে, যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা আমাদের উৎসাহিত করলে আমরা আরও উৎসাহিত হব, আগ্রহ পাবো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার জন্য। আরেকটা কথা তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে আমাদের পড়া বিষয় চ্যানেলটা আমি ব্যক্তিগতভাবে পরিচালনা করলেও আরও আমার মতো 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত এবং এর মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন। কাজে তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী নিয়ে পড়তে চাও বা সাবজেক্ট কম্বিনেশন কী হলে তোমাদের ভবিষ্যতে সুবিধা হতে পারে, কারণ একটা জিনিস মনে রাখো, এই সাবজেক্ট চুজটা খুব গুরুত্বপূর্ণ। সব কিছুই ভালো, কিন্তু তোমার পক্ষে যেটা ভালো সেটা তোমার পক্ষে ভালো, অন্যের পক্ষের ভালোটা তোমার নয়, কিন্তু এটা মাথায় রেখো। কাজে যদি মনে হয় আমাদের বলো, আমাদের কেরিয়ার কাউন্সেলিং দিয়ে তোমার কোনটা হলে ভালো হয় এটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষার ফল খুব ভালো হবে।